নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের একটি snacks বা jolkhabar রেসিপি দেখাবো, যেটা স্কুল, কলেজ, অফিস অথবা সকালবেলার jolkhabar অথবা সন্ধেবেলার tiffin এর জন্য কিন্তু একটি ভালো অপশান হতে পারে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টে সেদ্ধ আলু। এই সেদ্ধ আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো গরম থাকার কারণে আমি একটু চামচ দিয়ে প্রথমে ভেঙে নিয়েছি, তারপর চামচ দিয়েই আমি এগুলোকে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো দুটো সেদ্ধ ডিম। এই সেদ্ধ ডিম দুটোকে আমি গ্রেট করে নেব কুসুম সহ। কুসুম সহ ভালোভাবে গ্রেট করে নিতে হবে দুটিকেই। তারপর আমি একটি কড়াইতে সর্ষের তেল গরম করব। সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো 8 থেকে 10 কোয়া কুচনো রসুন। 8-10 কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম। এবার এটিকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরকম কালার চেঞ্জ হবে সেই সময় দেবো 1 ইঞ্চি আদা গ্রেট করা, আর তারপর দেবো কুচনো লঙ্কা 3 থেকে 4টে। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বড় সাইজের একটি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এটি যখন মোটামুটি ভাজা হয়ে যাবে সেই সময় আমরা এর মধ্যে একটুখানি বাটার দিয়ে দেবো। বাটারটা প্রথমে দিলেও হতো, প্রথমে বাটার দিয়েই একবারে ভাজা যেত, তাতে বাটারের পরিমাণটা একটু বেশি লাগতো। তাই আমি তেল দিয়ে ভেজে শেষের দিকে বাটার দিয়েছি। বাটারটা মেল্ট হতেই অফ করে দিয়েছি। বাটার যখন কম জাল দেওয়া হয় তখন একটা ভালো ফ্লেভারও থাকে, তাই শেষের দিকেই দিয়েছি। এবারে এই সমস্ত কিছুকে ওই ম্যাশ করা আলু are great করা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে দেবো স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো এটা, আর হাফ টিস্পুন দেবো গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিচ্ছি কয়েকটি পাউরুটি। পাউরুটির মাঝখানে এইভাবে এই মাখানো আলু ডিমের যে পুরটা সেটাকে এভাবে আমি স্প্রেড করে দেবো বা পাতিয়ে দেব। দিয়ে একটু মোটা করেই দিতে হবে, একেবারে অল্প দিলে ভালো লাগবে না খেতে। একটু মোটা করে পাতিয়ে দিয়ে তার উপর থেকে আর একটা ব্রেড দিয়ে চাপা দিয়ে দেবো, ঠিক যেন স্যান্ডউইচের মতোই খানিকটা। এই একই রকমভাবে আমি আরও একটা ব্রেড তৈরি করে নিচ্ছি, সেটিও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবেই মাঝখানে ভালোভাবে এই পুরটাকে ভরতে হবে, ভরে তারপর আরেকটি ব্রেড দিয়ে এর ওপরে ভালো করে হাতের সাহায্যে চেপে দিতে হবে। আর সাইডটা একটু প্লেন করে নিতে হবে, যেগুলো বেরিয়ে আছে সেগুলো একটুখানি মুছে ঠিকঠাক করে দিতে হবে। এভাবে আমি বাকি কটাও তৈরি করে নিয়েছি। এবারে একটি বাটির মধ্যে নিয়ে নেব 4 টেবিল চামচ মতন বেসন, তার মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, আর দেবো একটু হলুদ সামান্য, আর সামান্য স্বাদ মতো নুন। এবার এগুলোকে জল দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম থিকনেসের একটি ব্যাটার তৈরি করতে হবে।
এরকম থিকনেসের একটি ব্যাটার তৈরি করে নেব। তারপর আমরা একটি ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তো আমি এখানে তেল বেশি পরিমাণে দিয়েই দেখাচ্ছি, এই ভাজার ব্যাপারটা কিন্তু অল্প তেলেও করা যাবে। কেউ যদি মনে করেন এতটা তেল খাবো না, তাহলে সামান্য তেলে শ্যালো ফ্রাইও করা যাবে। এবারে পুরভরা পাউরুটিগুলো বেসনের মধ্যে এপিট ওপিট চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। এটি হয়ে গেছে। এই একই রকমভাবে আমি আরও একটি ভাজা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আরও একটি আমি এভাবে আবারও বেসন মাখিয়ে নিলাম দুটো সাইড, তারপর তেলের মধ্যে দিয়ে ওলট পালট করে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। উল্টানোর কাজটা একটু কঠিন হতে পারে, এভাবে দুটো হাতা খুন্তির সাহায্যে করলে কিন্তু ব্যাপারটা সহজে হবে। তো আমি এখানে দুটো ভেজে নিয়েছি, একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নিয়েছি, সেগুলো আর দেখালাম না। এবারে গরম গরম সার্ভ করুন টমেটো কেচাপের সঙ্গে। বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে snacks টি। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটা পেতে পারেন। ধন্যবাদ।